স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলে এই চারটে কাজ কখনো করবেন না। এক, মা এবং বোনেদের সাথে কথা বলবেন না, কারণ তারা আবেগের বশে আপনাকে যে বুদ্ধিগুলো দেবে তাতে আপনার লাভের চাইতে ক্ষতি বেশি হবে। দুই, বান্ধবী এবং প্রতিবেশীর সাথে কথা বলবেন না। হয়তো আপনি ঝগড়ার এক দুদিনের মধ্যেই ভুলে যাবেন, কিন্তু তারা তা ভুলবে না এবং সবসময় আপনাকে মনে করিয়ে দেবে। তিন, তখন বাড়ির রান্না বা বাড়ির কাজ করা বন্ধ করবেন না। তখন আরো স্বামীর পছন্দ মতো খাবার রান্না করতে হবে, কারণ স্বামী যাতে বুঝতে পারে আপনি তাকে কতটা ভালোবাসেন। এবং এইভাবে চললে আপনার স্বামী আপনাকে সারা জীবন ভালোবাসবে। চার, জেদ করে কখনোই বাপের বাড়ি বা অন্য কোথাও চলে যাবেন না, কখনোই অন্য কারোর সাথে সময় কাটাবেন না। পৃথিবীতে কথা শোনানোর অনেক মানুষ আছে, কিন্তু কথা বোঝার মতো কেউ নেই। কিছু কিছু মানুষকে হাজার ভালোবাসা দিলেও তারা কখনোই আপন হয় না। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। পৃথিবীতে এত রং নেই যত রং মানুষের ভেতরে লুকিয়ে থাকে। জীবনে ভুল মানুষের সাথে হাঁটার থেকে জীবনে একা একা হাঁটা অনেক ভালো। টাকা খুব ছোট্ট একটা শব্দ, অথচ এই ছোট শব্দটার প্রভাব এতটাই বেশি যে এর অভাব হলে দেখা যায় হাহাকার, আর বেশি হয়ে গেলে বেড়ে যায় অহংকার। যোগাযোগ থাকুক বা না থাকুক, কিছু প্রিয় মানুষ সবসময় প্রিয়ই থাকে। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের কথা সবসময় মনে থেকে যায়। বিশ্বাস করাটা ভুল নয়, কিন্তু বিশ্বাস নিয়ে খেলা করাটা মস্ত বড় পাপ। জীবনে দুটো জিনিস মানুষকে খুব কষ্ট দেয়। এক, যাকে তোমার পছন্দ নয় তার সাথে জীবন কাটানো, আর দুই, যাকে তোমার পছন্দ তাকে ছাড়া জীবন কাটানো। মানুষের মনটা বুঝতে শেখো, তার কথাগুলো নয়, কারণ একটা কথার মধ্যেও অনেকগুলো মানে হয়। সব ব্যথা গায়ে লাগে না, কিন্তু কিছু কিছু ব্যথা আছে যেগুলো হৃদয়ে এসে আঘাত করে। কিছু কিছু সম্পর্ক আছে যার কোনো ভবিষ্যৎ থাকে না, কিন্তু একে অপরের প্রতি ভালোবাসা থাকে অনেক গভীর।